সালানপুরে 61তম বর্ষে পড়ল মুক্তাইচন্ডি আনন্দ মেলা। এদিন উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ উজ্জ্বলনের মধ্যে দিয়ে 10 দিন ব্যাপী মেলার শুভ সূচনা করা হয়। 61তম বর্ষ মুক্তাইচন্ডি আনন্দ মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল মঙ্গলবার। মেলার উদ্বোধনের আগে মুক্তাইচন্ডি সাদর দ্বার থেকে নাম সংকীর্তন করে মা মুক্তাইচন্ডি প্রাঙ্গণ পর্যন্ত আসে, যেখানে সামরি ও বোলকুন্ডা সহ বহু গ্রামের মহিলারা উপস্থিত ছিলেন। এরপর উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে 10 দিনব্যাপী মেলার শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বেবি মণ্ডল, সালানপুর পঞ্চায়েতের সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, সমাজকর্মী তথা বিধায়ক প্রতিনিধি ভোলা সিং সহ আরও অনেকে। এছাড়াও ছিলেন এই মেলা কমিটির সভাপতি দীপক মাহাতা, সম্পাদক প্রশান্ত গোপাল ভান্ডারী সহ সম্পাদক গৌরাঙ্গ তেওয়ারি, কোষাধ্যক্ষ তাপস উকিল সহ আরও অনেকে। এদিন মেলা কমিটির সভাপতি দীপক মাহাতা জানান, ঐতিহ্য ও মহামিলনের মেলাকে টিকিয়ে রাখাই এই বাংলার আজকের দিনে সবচেয়ে বেশি জরুরি। এই মেলা 10 দিন ধরে চলবে। একই সাথে এখানে ভজন, নাম, কীর্তন, কবিগান, বাউল, লোকগান সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
জানেন যে আমরা গুটি গুটি পায়ে 60 বছর পেরিয়ে 61তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের এই মেলার পেছনে প্রত্যেকটি মানুষের সক্রিয় সহযোগিতার ফলে আজ এই মেলা একটা বিশেষ জায়গায় নিয়েছে। এই জায়গা নেওয়ার কারণে একটাই যে আমাদের যারা আজ অতিথিবৃন্দ যারা এসেছেন, যে দপ্তর থেকে এসেছেন এবং সর্বোপরি আমার এই এলাকার সদস্য যারা আছেন এবং এলাকার জনগণ, তাদের ইচ্ছা শক্তির মধ্য দিয়ে আজ আমরা মেলাতে একটা মহিরুহতে পরিণত করতে পেরেছি। আমি আজ বিশেষ কিছু বলবো না, আমি এইটুকুই চাইবো যে এই মেলা পরবর্তীকালে যেন আরও ভালোভাবে আরও শ্রীবৃদ্ধি হয়। আপনারা যেভাবে সহযোগিতা করে আসছেন, ইসিএল প্রশাসন, ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, এমএলএ প্রশাসন, যারা প্রত্যেকে দিয়েছেন, জল দিয়েছেন, আপনারা যে মঞ্চে বসে আছেন সেটারও কাজ চলছে। পরবর্তীকালে আমাদের সত্যি একটা জল এবং কমিউনিটি হলের প্রয়োজন হতে, এই আশা রেখে আপনাদেরকে আবার আমি নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আপনাদের সুচিন্তিত মতামত শুনবো বলে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।